রেজাল্ট জানিতে চাহিয়া লজ্জা দিবেন না। আসসালামু আলাইকুম and hello all the viewers, কেমন আছেন আপনারা সবাই? আজকে খুব সকালবেলায় আমরা রেডি হয়ে চলে যাচ্ছিলাম ঢাকা ইউনিভার্সিটির উদ্দেশ্যে এবং দেখতেই পাচ্ছেন একজন গার্জিয়ান সাথে করে নিয়ে যাচ্ছি আমরা। সে হচ্ছে আমাদের টুনির গার্জিয়ান অ্যান্ড সে টুনিকে পরীক্ষা দিতে নিয়ে যাচ্ছে এবং যে গেট আপ নিছে তাতে মনে হচ্ছে যেন সে আরেকটা বিয়ে করতে যাচ্ছে। এনিওয়ে, আমরা বাসে করেই যাচ্ছিলাম কারণ ঢাকা ভার্সিটি আমাদের বাসা থেকে অনেক দূরে, আমাদের বাসা যেহেতু এয়ারপোর্ট এরিয়াতে, এই জন্য আমরা হচ্ছে একটা বাস নিয়েছিলাম। এলিভেটর এক্সপ্রেস ওয়ে দিয়ে যাবে ভিআইপি বাসগুলো, এটা খুব তাড়াতাড়ি যাবে বলে আমরা এই বাসটাই নিয়েছিলাম। আমরা নয়টার সময় রওনা দিয়েছিলাম অ্যান্ড আমরা যথাসময়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পৌঁছে যাই। এখানে প্রচুর মানুষের ঢল দেখতেই পাচ্ছেন। আমরা হচ্ছে একটা রিক্সা করে গিয়েছিলাম অ্যান্ড কিছুটা দূরত্বে যে যেখানে রিক্সা চলাচল বন্ধ সেই জায়গাটাতে আমরা নেমে যাই। এই যে দেখতে পাচ্ছেন আমাদের স্টুডেন্ট, সে কিন্তু গায়ে হাওয়া লাগাতে লাগাতে হেলে দুলে যাচ্ছে অ্যান্ড এখানে তার যেখানে সিট পড়েছে সেখানে চলে এসেছি। তার গার্জিয়ান তাকে গুরুতর সব টিপস দিচ্ছে যে এই টিপসগুলোতে সে টিকে যাবে। তাকে ঢুকিয়ে দিয়ে আমরা আর কি ঘোরাফেরা করছিলাম একটু। আমি না টিএসসির তে মনে হয় একবার দুবার গিয়েছি, কিন্তু ঢাকা ভার্সিটির ভিতরে এই যে ক্যাম্পাসগুলো, হলগুলো, এর ভিতরে না আমার খুব একটা ঘোরাফেরা হয়নি। তাই ওকে টুনিকে ঢুকিয়ে দিয়ে আমরা হচ্ছে একটু ঘোরাফেরা করছিলাম। এইটা হচ্ছে আর্টস ফ্যাকাল্টি, এখানেই হচ্ছে টুনির সিট পড়েছে অ্যান্ড এইখানেই আমরা আর কি আশেপাশেই ছিলাম, আমরা খুব বেশি দূরে যাইনি। এখানে একটা পার্ক ছিল, পার্কটার নাম মনে হয় মল চত্বর। তো ওই পার্কের মধ্যে আমরা অনেকটা সময় কাটিয়েছি। এখানে আমরা অনেক ছবি তুলেছি, অনেক ভিডিও করেছি, ইনশাআল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। অ্যান্ড সব গার্জিয়ানরা দেখলাম সুন্দর বসে আছে, হাঁটাহাঁটি করছে, ঘোরাফেরা করছে। সবার সাথেই মোটামুটি এক দুইজন লোক গিয়েছে, যেমন আমাদের পরীক্ষার্থীর সাথে আমরা দুইজন গিয়েছি। এখানে এক চাচার কাছ থেকে আমরা চিপস কিনেছিলাম। চাচা আমাদেরকে বলল যে চিপসটা অনেক মজা হবে অ্যান্ড আমরা খেয়ে দেখলাম যে এটা অনেক ফালতু। তারপর বসে আমরা চা খেয়েছিলাম। আমি না দুই কাপ চা খেয়েছি আজকে। প্রথমে দুধ চা খেয়েছিলাম, সেটার ক্লিপিংস নেওয়া হয়নি। অ্যান্ড then আমরা হচ্ছে লাল চা খেয়েছিলাম, এই চাটা খুব বিশ্রী ছিল। আর এখানে আমরা অন্য আরেকটা জায়গায় এসে বসেছি। আমি এই যে আমার হাজব্যান্ডকে চা খাওয়ার কথা বলতেছি, সে খাবে না, ও এক লাগে তার নাকি। তারপর খেয়েছিলাম ভেলপুরি। সে এটা নিয়েও একটা পচা কথা বলেছে, এত পচা কথা বলেছে যে সেই পচা কথাটা আপনাদের সাথে শেয়ার করা যাবে না, যে এটা কেন এত টেস্টি হয়। আমি না এর আগে না ভেলপুরি খাইনি, আমি হচ্ছে ফুচকা খেয়েছি। এটাকে নাকি ভেলপুরি বলে, এটা একটু সাইজে বড়, এটা ভেলপুরি। এটা আমি আজকে না অনেকদিন আগে জেনেছি, তবে খাওয়া হয়েছিল না। ওই যে একটা আছে না পিৎজার মতো হয় চ্যাপটা, ওইটা খাইছি বড়টা। কিন্তু এই যে এই বড় সাইজের ফুচকা টাইপের যেটা, সেটা এখন এই ভেলপুরি আর ফুচকার মধ্যে পার্থক্যটা কি সেটাও আমি জানি না। যাই হোক, আমরা ওখান থেকে চলে আসলাম। অলরেডি টাইমটা অনেকটা শেষ হয়ে গিয়েছে এই জন্য। অ্যান্ড এই টাইমে এসে আমরা দেখলাম যে সবাই দাঁড়িয়ে গিয়েছে আমাদের আরও আগে থেকে। আমরা একটু পিছনেই ছিলাম, যেহেতু তুহিন অনেক লম্বা, ও আর কি ধরে নিতে পারবে। আমি পিছনের দিকেই ছিলাম, ভিড়ের মধ্যে আমি আর যাইনি এবং কিছু সময় দাঁড়িয়ে থাকার পরেই টুনি নেমে এসেছিল। আসার পরে তার মুখ চোখ দেখে আমরা বুঝতে পারলাম যে কি হয়েছে। সো ইচ্ছে ছিল পরীক্ষার পরে একটু বাণিজ্য মেলার ওইদিকে যাব, কিন্তু এত বেশি ভিড় ছিল আর কোনো সিএনজি না পাওয়ায় আমাদের আর বাণিজ্য মেলা যাওয়া হয়নি। তারপর আমরা বাসায় ফিরে এসেছিলাম। ধন্যবাদ সবাইকে।